বাংলাদেশের ভবিষ্যৎ জড়ায় আছে। বাংলাদেশ আগামী দিনগুলোতে যে ভয়ঙ্কর অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়তে যাইতেছে, তার আগাম কিছু সংকেত দেখা যাইতেছে। আমি কোনো অশনি সংকেত। আজকের এপিসোড সেটা নিয়ে। আমরা মনে করি দেশের রাজনীতি আমাদের ভাগ্য তৈরি করে না, শুধু দেশের ভেতরের ঘটনা না, আমাদের ভবিষ্যতের উপরে গভীর ছাপ ফেলতে পারে দেশের বাইরের ঘটনা। সেই দেশের বাইরের ঘটনা কি? প্রবাসী বাংলাদেশিদের একাংশ এমন এক অপরাধে জড়ায় গেছে যার তুলনা আপনি খুঁজেই পাবেন না। খুবই বিরল এই অপরাধ। এই অপরাধ মূলত সৌদি আরবে হলেও এত বিস্তৃত যে আরব আমিরাত, লিবিয়া, দক্ষিণ আফ্রিকা, এমনকি গ্রিসে পর্যন্ত ছড়ায় পড়ছে। কি সেই অপরাধমূলক কর্মকাণ্ড? সৌদিতে থাকা প্রবাসীদের অপহরণ করতেছে সৌদি আরবে থাকা আরেক দল বাংলাদেশি। মানে প্রবাসীকে অপহরণ করতেছে প্রবাসীরাই, তারপর মুক্তিপণ আদায় করতেছে মোবাইল ব্যাংকিং দিয়া বাংলাদেশে 1 লাখ থেকে 10 লাখ টাকা। এর পাশাপাশি ছিনতাই তো আছেই, মানে বাংলাদেশি ছিনতাই করতেছে বাংলাদেশিকেই। আমি অনেক খুঁজে একটাই নিউজ পেয়েছি এই ধরনের, চীনারা নিজেদের এক ইনভেস্টরকে অপহরণ করে 20 মিলিয়ন দিরহাম মুক্তিপণ দাবি করছে।